সুধীমণ্ডলী, আসছে ১৬ই ডিসেম্বর ২০২৪-এর সকালবেলায় সকাল 6:15টায়, যখন আমরা আলফা ইয়োগা সোসাইটির পক্ষ থেকে রমনা পার্কের আলফা চত্বরে আমাদের যোগ ব্যায়াম অনুষ্ঠান শুরু করি, সেই সময়তে আগামী ১৬ই ডিসেম্বর আমরা শুভ বিজয় উৎসব ২০২৪ উদযাপন করতে যাচ্ছি। আমাদের সঙ্গে থাকবে আমাদের সহযোগী সংগঠন Self Healing Hub এবং তাদের যে সবার জন্যে বেসিক লেভেল ইয়োগা ট্রেনিং সম্পূর্ণ বিনে খরচায় ফ্রিতে, সেই প্রেরণাটা, সেই চেতনাটাও আমরা ওই অনুষ্ঠানে তুলে ধরবার চেষ্টা করব। এবং এই অনুষ্ঠানে আমরা যেটা করব সেটা হচ্ছে প্রাকৃতিক উপায়গুলো অনুসরণ করে নিজেরা সুস্থ থাকা, দুশ্চিন্তা মুক্ত থাকার যে অন্যতম উপায় ইয়োগা বা যোগ ব্যায়াম, সেইটে ঠিকঠাকভাবে শেখার জন্য এবং সেগুলোর উপযোগিতা নিয়ে যে বিষয়গুলো থাকে সেগুলোর ওপরও আমরা আলোকপাত করব। আর ওই একটা কমন বিষয় তো থাকবেই, যেটা আলফা ইয়োগা সোসাইটির যে কমন ইয়োগা প্রটোকল, সেইটিও কিন্তু সেদিন আমাদের থাকবে। তো Self Healing Hub এবং আলফা ইয়োগা সোসাইটির সবগুলো শাখা থেকে দেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে যেগুলো আছে সেগুলোর পক্ষ থেকে আমাদের বন্ধুরা সেখান থেকেও আসবেন এবং সবাই মিলে একটা চমৎকার আনন্দঘন বিজয় উৎসব ২০২৪ আমরা আয়োজন করতে পারবো বলে আশা করছি। সবচেয়ে বেশি দরকার যেটা, সেটা হচ্ছে আপনাদের সাগ্রহ সমর্থন এবং অংশগ্রহণ। তো দেখা হবে আপনাদের সঙ্গে ১৬ই ডিসেম্বর সকাল 6:15টায় রমনায় আলফা চত্বরে Self Healing Hub এবং আলফা ইয়োগা সোসাইটির যৌথভাবে উদযাপন করতে যাওয়া বিজয় উৎসবে। আবারও সুন্দর সকালের শুভেচ্ছা আলফা ইয়োগা সোসাইটির হয়ে সালাউদ্দিনের পক্ষ থেকে। ভালো থাকবেন সবাই।